প্রিয় সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের দৃশ্য। দেখতে পাচ্ছেন বৃষ্টির বৃষ্টি নাই, অবশ্য ঝড়ের ঝড়, বালুর ঝড়, ঠিক আছে। মনে হচ্ছে যেন কোথাও মেল ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সে ধোঁয়া উপরে হচ্ছে, উপরে উঠতেছে, এরকম সে দৃশ্যটা দেখা যাচ্ছে। আসলে কিন্তু যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো আগুন লাগার দৃশ্য না বা বা কোনো আগুনের দৃশ্য না বা কোনো ধোঁয়ার দৃশ্য না, ঠিক আছে। এটি হলো বাতাসে যে বালু উপরে উঠতেছে সেই সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। কি পরিমাণ মরুভূমিতে যখন আপনার বাতাস আসে, ভীষণ আকারে বাতাস বা ঝড় আসে, তখন দেখেন কি পরিমাণ ধুলা বা বালু কি পরিমাণ উপরে উঠতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটি হলো মরুভূমির দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের ভিতরে মনে হয় কিছুক্ষণের ভিতরে পুরো এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, একবার দশ হাত দূরের থেকেও কেউ কাউকে চেনা যাবে না, পরিস্থিতি হয়ে দাঁড়ায়, ঠিক আছে। গতকাল আমি আপনাদেরকে একটি ভিডিও করে দেখাচ্ছিলাম, তা ছিল এটা থেকে খুবই কম। দেখতে পাচ্ছেন পুরা অন্ধকার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু দিন, ঠিক আছে। অনেকে ভাবতে পারেন রাত্র, রাত্র না, কিন্তু এখন বর্তমানে দিন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ, মনে হচ্ছে যেন মেঘ দৌড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রচন্ড বাতাস, বাতাসের ভিতরে আপনার ধুলা বা বালু উপরে উঠতেছে কিভাবে দেখতে পাচ্ছেন। বাংলাদেশে আগুন লাগলে যে পরিস্থিতি হয় সেরকম পুরা পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে। সম্মানিত দর্শক, ওই দেখতে পাচ্ছেন দূরে পরিপূর্ণভাবে অন্ধকার হয়ে গিয়েছে, ঠিক আছে। গতকালে যে দৃশ্যটা দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে মানুষ মুখে মাস্ক বা কাপড় পরিধান ছাড়া দাঁড়িয়ে থাকা সম্ভব না। অনেক বাতাস হচ্ছে, অনেক, এ দেখতে পাচ্ছেন সব অন্ধকার হয়ে যাচ্ছে, একবারে ধুলা, প্রচন্ড ধুলা হচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন সব অন্ধকার হয়ে গেছে, চতুর্দিকে অন্ধকার হয়ে গিয়েছে মরুভূমি। দেখতে পাচ্ছেন এত পরিমাণ, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আকাশ দেখা যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি। দেখেন দিনের বেলা কি পরিস্থিতি, সমস্ত যারা গাড়িগুলো, সম্পূর্ণ গাড়িগুলো লাইট জ্বালিয়ে তারপরে তারা খুব ধীর গতিতে তারা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিস্থিতি। বাতাসের কারণে আমি মোবাইলটা কাঁপতেছে, মোবাইল ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। কি পরিমাণ বাতাস আর কি পরিমাণ ধুলা, সম্পূর্ণ অন্ধকার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, একবার কুয়াশার থেকেও বেশি ধুলায় ভরে গিয়েছে। কারেন্ট চলে গেছে, ইতিপূর্বে কারেন্ট চলে গেছে, এক সাইডের কারেন্ট চলে গিয়েছে।
এতটাই অন্ধকার দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে, যা দেখতেছেন সম্পূর্ণ বালু, বালু, ধুলা বা বালু, সব আকাশ একবারে পুরা ছেয়ে গিয়েছে অন্ধকারে, একবারে ধুলা। এটা হলো আপনার মরুভূমিতে যে ধুলার, আমরা বাংলাদেশে থাকতে যে বলে শুনেছি ঝড় হলে সব ধুলা সম্পূর্ণ আচ্ছন্ন হয়ে যায়, কেউ কাউকে চেনা যায় না, সেই পরিস্থিতি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আকাশ, মনে হচ্ছে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। আপনাদেরকে একবারে পরিপূর্ণভাবে ভিডিও দেখাচ্ছি, কোনো কাঠ ছাট নাই, দেখতে পাচ্ছেন কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিস্থিতি, কুয়াশার চাইতেও বেশি অন্ধকার হয়ে গিয়েছে। আমি সৌদি আরবে এই প্রথম এত অন্ধকারাচ্ছন্ন দেখতে পাচ্ছি, এত অন্ধকার আগে দেখি নাই, পূর্বে আমি আর কখনো দেখি নাই। গতকাল দেখেছিলাম একবার হালকা, এর থেকে খুব হালকা ছিল, আজকে ভীষণ দেখতে পাচ্ছেন, সেটা আপনারাই দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে আপনি দূরের ভিডিও দেখেছিলেন, অর্থাৎ দূর থেকে গাড়ি দেখা গিয়েছে, বাড়ি দেখা গিয়েছে, লাইট দেখা গিয়েছে, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না। কি একটা পরিস্থিতি, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে এটা রোড না কি তাও কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন পাখিগুলো উঠতেছে, দেখেন কত ধীরগতিতে গাড়িগুলো চালাচ্ছে, এগুলো কাছে যাওয়া যায় না, পাখিগুলো চলে গেল। ও দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন, এখানে দাঁড়িয়ে থাকাটা একবারে অসম্ভব, খালি এতটা পরিমাণ ধুলা বালু, দাঁড়িয়ে থাকাটা একবারে অসম্ভব। দেখেন কত ধীরগতিতে গাড়ি চালিয়ে যাচ্ছে, গাড়ি তো একবারে এর ভিতর গাড়ি চালানো একবারে অসম্ভব পর্যায়ে চলে গেছে। প্রচন্ড বাতাস চলছে, প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস হচ্ছে, ধুলাতে পরিপূর্ণ আকাশ একবারে ছেয়ে গিয়েছে, আকাশও দেখা যাচ্ছে না, আকাশও দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না। আজকে তারিখ হলো উনত্রিশ চার দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। মঙ্গলবারের দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভিডিও করতে গিয়ে কি পরিমাণ বালু আমার মুখে এবং চোখের ভিতর ঢুকেছে আল্লাহ পাক ভালো জানেন। এই প্রচন্ড বাতাস আর বালু ভিতরে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, ভিডিও করতেছি আপনাদেরকে, দর্শকদেরকে দেখানোর জন্য। ওই দেখতে পাচ্ছেন বালুগুলো সরে যাচ্ছে আস্তে আস্তে, ওই আকাশ কিছুটা পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছেন সেটা দেখতে পাচ্ছেন ওই যে সাদা দেখা যাচ্ছে, তার মানে কি বালুগুলো দূর হয়ে যাচ্ছে আস্তে আস্তে বাতাসে, তখন আকাশটা দেখা যাবে পরিপূর্ণভাবে।
এতটাই ধুলাবালু, দাঁড়িয়ে থাকা অসম্ভব হচ্ছে, তাই ভিডিও এই পর্যন্ত রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে।